আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। KTV 24 এর প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি আজকে রাতের একটি স্পেশাল লাইভ অনুষ্ঠানে। এই লাইভ অনুষ্ঠানটিতে আমরা আলোচনা করব উপদেষ্টা পরিষদ নিয়ে, যে আলোচনা সমালোচনার ঝড় উঠছে এবং ছাত্র ছাত্রীরা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীরা রাস্তায় মিছিল সহকারে আসছে। এই ধরনের মিছিল আসবে, তাদের উপদেষ্টা তারা নিয়োগ করবে, তাদের পছন্দের উপদেষ্টা নিয়োগ করবে, এটা ছিল বাংলাদেশের জনগণের আশা এবং ভরসা এবং বিশ্বাসের স্থান। সেই বিশ্বাসের স্থানটা কোথায় হারিয়ে যাচ্ছে, কোথায় এই প্রবলেমটা হচ্ছে, সেটা নিয়ে এখন বিশ্লেষণ করা সকলের দরকার। আর এই বিশ্লেষণটা এই কারণে নিয়ে আসা যে ফারুকীকে নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে। অ*পসার*ণের দা*বি প্রসঙ্গে যা বললেন উপদেষ্টা ফারুকী, এই হেডলাইন করেছে বাংলাদেশের কয়েকটি পত্রিকা আজকে। হেডলাইনের মাঝে আমি যা পেয়েছি, তিনি যা আনসার করেছেন এবং আনসারে উনি উল্লেখ করেছেন যে আমি কোনো রাজনৈতিক দলের না, জামাত মনে করে আমি জামাতের পক্ষে, বিএনপির মনে করে বিএনপির পক্ষে, আওয়ামী লীগ মনে করে আওয়ামী লীগের পক্ষে, বা একে অপরকে দোষারোপ করছে। শুধুমাত্র আমি সংস্কৃতি মনা মানুষ, সংস্কৃতির মানুষ কোনো দলের হতে পারে না। এই যে কথাটা ফারুকী বলেছেন, এই ফারুকীর কথার উপরে কতজন মানুষ বিলিভ করে এবং কতজন মানুষ বিশ্বাস করে সেটা জানার জন্য আপনাদের কমেন্টস আমি দেখব। এখানে কমেন্টস করে আপনারা যারা লেখছেন এই সমস্যা নিয়ে, এই লেখাগুলা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টস গুলা লিখবেন। আমি এখানে দেখছি শাহজাহান লিখেছে, ভাই বড় সমস্যা আইনের চোখে। সাইফুল লিখেছে, মাসুক ভাই ভালো আছেন। শাহজাহান আবার লিখেছে, ভাই ওনাকে কাজ করার সুযোগ দেওয়া হোক, ওনাকে কাজ করার সুযোগ দেওয়া হোক। খুরশেদ আলম লেখছে লাক্সিমপুর থেকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন মাসুক ভাই? এখানে শাহজাহান চৌধুরী রেখেছে, ফারুকীর অ*পসার*ণ চাই। আপনাদের মধ্যেও কিন্তু দুই ধরনের কমেন্টস আসছে। এখানে দুইটা কমেন্টস এর মধ্যে একটা কমেন্টস ওনার পক্ষে, একটা কমেন্টস ওনার বিপক্ষে। তাই কমেন্টস গুলার মধ্যেও একটি সমস্যা তৈরি হচ্ছে। কি কারণে সমস্যা তৈরি হচ্ছে সেটা আপনাদের কাছেই আমি জানতে চাবো। এখানে আমি কয়েকটি কমেন্টস কয়েকটি জায়গা থেকে আমার কাছে পাঠানো হয়েছে, যেগুলা পাঠানো হয়েছে মেসেজ আকারে, সেই মেসেজগুলো আমি আপনাদেরকে পরে শোনাবো অন্য একটি ফোন থেকে। হুসাইন লিখেছে, আমি মনে করি দুই উপদেষ্টা নিয়োগ ঠিক আছে, এরা ভয়ে দুর্নীতি করতে পারবে না, এরা খুনিদেরকে পুনর্বাসন করতে পারবে না। এখন শাহজাহান লিখেছে, আগে কাজ করতে দিন উনাকে। এইখানে উনিও জবাব দিচ্ছেন দর্শকের কমেন্টসের। তাই আমি আপনাদের উপরে ছেড়ে দিলাম আপনাদের কমেন্টস এবং আপনাদের মতামত। আপনাদের দেওয়ার 100% অথরিটি আছে, মানে আপনাদের 100% অধিকার আছে। খোরশেদ আলম আবারও লিখেছে, ফারুকী 100 ভাগ আওয়ামী লীগের এজেন্ট, ফারুকী 100 ভাগ আওয়ামী লীগের এজেন্ট। এই কথাটা যারা সমর্থন করেন তারা হা বা একটি কমেন্টসের মাধ্যমে লিখবেন।
খোরশেদ আলমের কমেন্টসের সাথে আপনারা যারা একমত তারা হা হা লিখলো, আমরা বুঝবো যে খোরশেদ আলমের পক্ষের মানুষ বেশি না কম, হা বা না আপনারা লিখতে পারেন। জুয়েল ভুইয়া লিখেছে দ্রুত পদত্যাগ চাই। ফ্রি ল্যান্ড লিখেছে সে একজন মুখোশধারী, সে একজন মুখোশধারী বলে উল্লেখ করেছেন আরেকজন দর্শক। আমরা প্রত্যেকের দর্শকের শ্রদ্ধা জানাই। আমার কাছে যারা কমেন্টস পাঠিয়েছে সেই কমেন্টস একটু আপনাদের সামনে তুলে ধরছি। এই বিপ্লব কার্যকর করার জন্য বিপ্লব উত্তর ছাত্র জনতা, কৃষক শ্রমিককে মোটিভেশন দেওয়া খুবই জরুরি ছিল। এখনো সময় আছে, জায়গায় জায়গায় প্রতি পাড়া মহল্লা, স্কুল কলেজ মাদ্রাসায়, হাটে ঘাটে বাজারে বিপ্লবী কাউন্সিল গঠন করে নিয়মিত মনিটেশন ওয়ার্ক করাই একমাত্র উপায় বলে উনি মনে করছেন। একজন দর্শকের লেখা এটা আপনাদের সামনে তুলে ধরছি। এখানে আমাদের সাথে সরাসরি দর্শক লিখছেন আরিফ হুসাইন, এরা হাসিনার দূষর। ফরিদুল ইসলাম লিখেছে পদত্যাগ করতে হবে। এখানে লিখেছে আরেক আকবর লিখেছে ফারুক 100 ভাগ আওয়ামী লীগের এজেন্ট। লুকমান হুসাইন লিখেছে ফারুকি ইসলাম বৃদ্ধিশী। আরেকজন লিখেছে তুহিন খান লিখেছে নতুন উপদেষ্টা দেওয়া হোক। নাসির আহমেদ লিখেছে আসসালামু আলাইকুম মাসুক ভাই, আমি বান্দরবন জেলা থেকে দেখছি। আব্দুল হাকিম লিখেছে ফারুককে অপসারণ করতেই হবে মাসুক ভাই। এখানে রাহিম লিখেছে ছাত্রদের সাথে পরামর্শ করে উপদেষ্টা বানানো উচিত। ডক্টর ইউনূস ইচ্ছে মতো উপদেষ্টা বানালে তা কি মেনে নিব না ছাত্র সমাজ, তা মেনে নিবে না ছাত্র সমাজ। 17 বছর ভাই কথা ও বলতে পারে নাই, মানুষ এখন কথা বলার সুযোগ পাচ্ছে। এটা শাহজাহান এর কমেন্টস। প্রিয় দর্শক, আমার কাছে আরো যে কমেন্টস গুলো আসছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করছি। জনগণের বিপ্লবের প্রতিফলন হচ্ছে না, সমস্ত দোসররা উপদেষ্টা পরিষদে ঢুকে যাচ্ছে, যা দেশের জনগণের জন্য খুবই হতাশাজনক। বিপ্লবীদের সাথে বেইমানি হচ্ছে, তাই দ্রুত নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা জরুরি বলে উনি মনে করছেন। প্রিয় দর্শক, জরুরি মনে করছেন একজন দর্শক যে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া, এই ব্যাপারে আপনাদের মতামত দিলে আরেকটু ভালো হয় যে নির্বাচিত সরকারের হাতে এই মুহূর্ত দিয়ে দিলে ভালো হবে নাকি একটু অপেক্ষা করে একটু সময় নিয়ে করলে নির্বাচন ভালো হবে। এই দুইটা জিনিসের উপরে আপনাদের মন্তব্য আমি পড়ব, একটু মন্তব্য লেখার অনুরোধ করছি। তাজুল রহমান লিখেছে আওয়ামী লীগের দোসর কিভাবে জনতার মাঠে নামবে। মোবারক হোসেন লিখেছে স্বৈরাচারের কোন দালালকে চেয়ারে বসতে দেওয়া যাবে না। হাসরের চিন্তা করে একটা আইডি থেকে লিখছে ইউনূসের উপদেষ্টা কি আসতে হারাচ্ছে সরকারের উপর, আস্থা হারাচ্ছে সরকারের উপর, আস্থা হারাচ্ছে, আমরা সাধারণ জনগণ হারাচ্ছেন। আমি আরেকজন দেখছি লেখছে উপদেষ্টা পরিষদের সাখাওয়াত হোসেন হাসান আরিফ আলী। প্রিয় দর্শক, অনেকের নাম লিখেছেন এখানে। নাসির আহমেদ লিখেছে, মাসুক ভাই, আমরা প্রবাসীদের রেমিটেন্স নিয়ে আওয়ামী লীগ 16 জন উপদেষ্টাকে বেতন দিবে, তা হবে না, গত সব পদত্যাগ করতে বাধ্য করতে হবে। তাওহিদ হুসাইন লিখেছে, চুপ্পু, আসিফ নজরুল। কমেন্টস গুলা চলে যাচ্ছে, খুব দ্রুত আসছে কমেন্টস গুলা, আমি শেষ করতে পারছি না। ডক্টর জমির হোসেন লিখেছে, মনে হচ্ছে শহীদদের বিচার হবে না। এটা খুবই দুঃখজনক কথা। ওনার এই দুঃখ ভরাক্রান্ত হৃদয়ের কথাটার সাথে আমি একমত পোষণ করছি। আমি নিজেও ভয়ে আতঙ্কিত হচ্ছি এখন, আসলে কি হচ্ছে, আসলে কি হবে, আমরা কেন এই আন্দোলনে এসেছিলাম বা এই আন্দোলনের বিজয় যদি আমরা ধরে রাখতে না পারি আর এই আন্দোলনের বিজয়ের সঠিক মানুষদের সঠিক মূল্যায়ন না করতে পারি, দুনিয়া যেন তেন ভাবে পার করতে পারলেও আখেরাতে মহান রবের কাছে আমরা পাকড়াও হয়ে যাব। সাইফুল লিখেছে, জামায়াতে ইসলামী উপদেষ্টা চাই এরকম। শাহজাহান লিখেছে, আমরা চাই আইনের শাসন। মহিউদ্দিন লিখেছেন, বিএনপি এক নেতা এক কথা বলে, 10 নেতা 10 কথা বলেন। আরিফ হুসাইন লিখেছে, এই উপদেষ্টা অনেকেই অযোগ্য। মহিউদ্দিন আবার লিখেছে, বিএনপি দের মুখ দিয়ে বিএনপিকে ক্ষমতা দিয়ে। আচ্ছা, কমেন্টসটা চলে গিয়েছে, আমি পড়তে পারছি না। প্রিয় দর্শক, আপনারা সবার আন্তরিকতা এবং সবার কমেন্টসই বুঝতে পারছি যে আপনারা সচেতন নাগরিক এবং বাংলাদেশকে আপনারা অনেক ভালোবাসেন। বাংলাদেশে এসে আমি নিজেও বাংলাদেশের মানুষের সাথে মিশতে গিয়েও দেখতে পাচ্ছি বাংলাদেশের মানুষের ভালোবাসার কোনো তুলনা হয় না। এত এত ভালোবাসে মানুষ একে অপরকে, এত বেশি ভালোবাসা দিতে চায় যেন জীবনের সবটুকু দিয়ে উজাড় করে দিয়ে মানুষ একে অপরকে ভালোবাসতে চায়। এখানে মহিউদ্দিন লিখেছে বিএনপিকে, এখানে চলে গেছে। মহিউদ্দিনের আরেকটি পোস্ট আছে, সেটা হলো শহীদদের কারো বিচারের দরকার নাই, শুধু বিএনপিকে ক্ষমতা দিয়ে দেন, ওরা আগের মতো লুটপাটে থাকবে। ইউসুফ লিখেছে, ইউটিউবার মাসুককে উপদেষ্টা দেখতে চায়। ইউটিউবার মাসুক ভাই উপদেষ্টা নয়, উপদেষ্টাদের অফিসের পিয়নও হওয়ার জন্য যোগ্য না এবং হওয়ারও কোনো আকাঙ্ক্ষা আমার নাই। আপনাকে ধন্যবাদ আপনার মতামত দেওয়ার জন্য। রাশেদ বিন ইসলাম লিখেছে, শেখ হাসিনার আমলে ভালো ছিলাম। রাশেদ বিন ইসলাম মনে হয় যে একটু ভারত থেকে ঘুরে এসেছেন, সেই কারণে ওনার কাছে মনে হচ্ছে শেখ হাসিনার সময় ভালো ছিলাম। এটা বলা যাবে না যে শেখ হাসিনার সময় ভালো ছিলাম আর এখন খারাপ আছি। এটা বলতে হবে পায়খানা থেকে উঠে এখন আমরা গোসল করেছি মাত্র।
পায়খানা থেকে উঠে গোসল করার সাথে সাথে গা থেকে পায়খানার গন্ধ যায় না, সময় একটু নিবে, একটু সময় না গেলে, একটু ক্রিম মালিশ না করলে কিন্তু শরীর থেকে পায়খানার গন্ধ যাবে না। কেউ যদি বাথরুমের ট্যাঙ্কিতে গোসল করে ফেলে তাহলে তার গা থেকে সহজে পায়খানার গন্ধ যায় না। আওয়ামী লীগ 15.5 বছর বাংলাদেশকে একটি দুর্গন্ধের রাষ্ট্র পরিণত করেছিলেন, আর ওই পায়খানার দুর্গন্ধের রাষ্ট্র থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পেতে হলে কিছুটা সময় তাদের দিতে হবে। এই ফারুকী হোক আর যেই হোক, যাদেরকে আপনারা দোসর বলছেন, তাদের ব্যাপারে আরেকটু সময় দিয়ে হয়তোবা তাদের কার্যক্রম থেকে আমরা সমালোচনা করব কন্টিনিউ। এখানে লিখেছেন সাখাওয়াত হোসেন, লিখেছে ফারুকী উপদেষ্টার দায়িত্ব নেওয়া ঠিক হয়নি, দেশের লোকের কি আকাল পড়েছে। জান্নাতুল চলে গেছে। সুহেল রানা লিখেছে ফারুকের অপারেশন চাই, কারণ সে ইসলামের বিরুদ্ধে কথা বলে শাপলা চত্বরের বিষয়ে। আর শাহা রানা লিখেছে হ্যাঁ। নাসির আহমেদ লিখেছে সব দোষ মির্জা ফখরুলের। আমি প্রিয় দর্শকদের কাছে বিনয়ের সাথে বলছি যে আজ রাত 11টায় আপনাদের পছন্দের দুজন, একজন জামাত থেকে একজন যুবদল থেকে, দুজন নেতা থাকবে, দুজনই বয়সে তরুণ। রাত 11টা আপনারাও লাইভে যুক্ত হয়ে প্রশ্ন করবেন সরাসরি এবং কমেন্টসে প্রশ্ন করবেন। আপনাদের সকল প্রশ্নের জবাব দেওয়া হবে আজ রাত 11টা পরবর্তী লাইভে। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, বাংলাদেশ থেকে। আল্লাহ হাফেজ।